সকল শিক্ষার্থী বন্ধুদের ছোটদের পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর পাঠরত স্টুডেন্টদের জন্য চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব এবং প্রথমে যে গল্পটি আমরা পড়ব তার নাম হাওয়ায় ছুটি। কি তোমরাও আমার সাথে পড়বে তো? তাহলে তোমাদের পাঠ্যপুস্তকের চোদ্দ নম্বর পৃষ্ঠার হাওয়ায় ছুটি গল্পটি বার করে ফেলো এবং আমার সাথে সাথে পড়াটি মনোযোগ সহকারে শোনো এবং বলো। দেখো, গল্পের নাম হাওয়ায় ছুটি। এখানে কিন্তু একটি ট্রেনের ছবি দেওয়া আছে। দেখো, রেল লাইন দিয়ে এবং গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু এই রেলগাড়িটি ছুটে চলেছে। এবার চলো আমরা গল্পটি পড়ি। গল্পের নাম হাওয়ায় ছুটি। তড়িৎ গতিতে ছুটছে ট্রেন, পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ। ট্রেনে অনেক যাত্রী। উত্থানবাবু তার জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। ছোটার মজায় তিনিও আত্মহারা। মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ায় সঙ্গে চাকার দ্বৈরথ। দ্রিমি দ্রিমি আওয়াজে কাঁপছে চারপাশ। সত্যি অদ্ভুত এ পৃথ্বী। গল্পটি আমরা পড়লাম। এবার আমরা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলো আরও একবার করে পড়ে নিই। দেখো, প্রথমে আছে তয়ে বয়ে রয় হর্ষি ত, তড়িৎ, গ তয় হর্ষি তয় একার, গতিতে, তড়িৎ গতিতে। তাল পদ্মের মাঠ, তয়াকার ল তাল, প দয়ময় একার র, তাল পদ্মের। ট্রেনে অনেক যাত্রী, যাত্রী এখানে যুক্ত ব্যঞ্জন, অন্ত জয়াকার তয় র ফলা দীর্ঘি, যাত্রী। দেখো লাল রং করা আছে। উত্থান বাবু, হর্ষু থয় থয় আকার দন্তান্ন, উত্থান বয়াকার বয়স্যু বাবু। জিনিসপত্তর, বর্গীয় জয় হস্যি দন্তান্নয় হস্যি দন্তস্ব, জিনিস প তয় তয় র পত্তর। যত্ন, অন্তর্জ তয় দন্তান্নয় যত্ন। আত্মহারা, আ তয়ময় হয়াকার রয়াকার আত্মহারা। দ্বৈরথ, দয় বয় ঐকার র থ দ্বৈরথ। দ্রিমি দ্রিমি, দয় রফলা হর্ষি দ্রি ময়স্যি মি দ্রিমি, দয় রফলা হর্ষি ময়হস্যি দ্রিমি। অদ্ভুত, অ দয়ে ভয় হর্ষু ত অদ্ভুত। পৃথ্বী, পয়েরি থয়ে বয়ে দীর্ঘি পৃথ্বী। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দেখো এখানে যুক্ত ব্যঞ্জন দেওয়া আছে তয় তয়, দেখতে অনেকটা ওয়ের মতন। আমরা ভেঙে লিখলে পাবো ত যোগ ত।
তয়ে বয়ে ত যোগ ব, তয়ে ময় ত যোগ ম, তয় জ ফলা ত যোগ অন্তর্য, তয় থয় ত যোগ থ, তয়ে দন্তান্নয় ত যোগ দন্তান্ন, থয় বয় থ যোগ ব, তয় র ফলা ত যোগ র, দয় বয় দ যোগ ব, দয় ভয়ে দ যোগ ভ, দয় র ফলা দ যোগ র। চোদ্দ নম্বর পৃষ্ঠায় পড়া তো হলো, এবার আসি পনেরো নম্বর পৃষ্ঠাতে। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। ত্বক, তয় বয় ক ত্বক। গাত্র, গয়াকার তয়রা ফলা গাত্র। মহাত্মা, ম হয়াকার তয় ময়াকার মহাত্মা। নিত্য, দন্তান্নয়স্যি তয় জ ফলা নিত্য। রত্ন, র তয় দন্তান্নয় রত্ন। দ্বিতীয়, দয় বয় হস্যি তয় দীর্ঘি অন্তস্তীয় দ্বিতীয়। ভাদ্র, ভয়াকার দয় র ফলা ভাদ্র। উদ্ভব, হর্ষু দয় ভয় ব উদ্ভব। এরপরে দেখো বলছে এসো ছক পূরণ করি। দেখো এখানে একটি ছক দেওয়া আছে এবং কিন্তু কিছু নাম্বারিং করা আছে, যেমন দেখো এক, চার, তিন, পাঁচ এবং কিছু কিছু ঘরে দাগ দেওয়া আছে, অর্থাৎ এই ঘরে আমাদেরকে কিছু লিখতে হবে না। এবং দেখো আমরা কি লিখব সেটা কিন্তু এখানে বলা আছে, যেমন দেখো পাশাপাশি, উপর নিচ, এবং এখানে কিন্তু উত্তরও মানে সমাধানও করে দেওয়া আছে, কিন্তু একটু উল্টোভাবে আমাদেরকে বুঝে তারপর করতে হবে। দেখো পাশাপাশি কি হবে, তিন নম্বরে বলছে মহান মানুষ। তিন নম্বরে আমরা এখানে লিখব মহান মানুষ। দেখো এখানে তিন নম্বরে আছে মহাত্মা, তাহলে আমরা এখানে মহাত্মা লিখব। ম হয় আকার তয়ময় আকার মহাত্মা। দেখো চার নম্বরে বলছে নিশা অর্থাৎ রাত্রি, চার নম্বরে হবে রাত্রি, রয় আকার তয় রফলা হস্যি রাত্রি। দেখো ছয় নম্বরে বলছে উনত্রিশের থেকে এক বেশি, তাহলে উনত্রিশের পরে কত হবে ছয় নম্বরে? দেখো তিরিশ, ছয় নম্বরে আছে তিরিশ, তাহলে এখানে আমরা তিরিশ লিখব। তয়রাফলা হস্যি তালবস্য তিরিশ। তারপরে দেখো আট নম্বরে আছে ঘ্রাণ, আট নম্বরে ঘ্রাণ অর্থাৎ গন্ধ, তাহলে এখানে আমরা গন্ধ লিখব। আট নম্বরে কিন্তু আমাদের পাশাপাশি শব্দ লেখা সম্পূর্ণ হলো। এবার আমরা উপর নিচে শব্দ বসিয়ে সম্পূর্ণ করব। দেখো এক নম্বরে বলছে তাড়াতাড়ি, দেখো তাড়াতাড়ি হবে তরা, তয় বয় রয় আকার। দেখো আমরা তয় বয় লিখলাম, রয় আকার কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তিন নম্বর হবে মাতোয়ারা অর্থাৎ মত্ত। দেখো তিন নম্বরে ম লেখা আছে, আমরা এখানে তয় তয় লিখব মত্ত।
পাঁচ নম্বরে আছে ছেড়ে দেওয়া অর্থাৎ ত্যাগ। তাহলে এখানে আমরা লিখব তয় জফলা আকার, আর গ কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে বুঝতে পারলে আরো একবার করে আমি তোমাদের বলে দিই। দেখো এখানে হয়েছে তয় বয় রয় আকার তরা, আবার হয়েছে রয় আকার তয়রা ফলা হস্যি রাত্রি। মহাত্মা, ম হয়াকার তয় ময়াকার মহাত্মা, আবার হয়েছে মত্ত, ম তয় তয় মত্ত। তয় জফলা আকার গ ত্যাগ, গ দন্তান্বয় ধয় গন্ধ, তয়রা ফলা হস্যি তালবস্য তিরিশ। বন্ধুরা এখানে কিন্তু যে সমাধানটা দেওয়া ছিল আমরা কিন্তু সেটা দেখে দেখে এটা সম্পূর্ণ করলাম। কিন্তু এখানে দেখো সাত নম্বরে তালবস্য দেওয়া আছে এবং নিচে একটি ঘর ফাঁকা আছে, এটি কিন্তু এখানে উত্তর করে দেওয়া নেই। কিন্তু এখানে দেখো সাত নম্বরে বলছে মিত্রের বিপরীত, তাহলে এখানে কি হবে বলতো? মিত্র অর্থাৎ বন্ধু, তাহলে বন্ধুর উল্টো হয় শত্রু, তাই এখানে আমরা লিখব শত্রু। দেখো তালবস্য দেওয়া আছে, তাহলে তালবস্য তয়রফলা হস্যু শত্রু। এর পরে দেখো বলছে বাক্য রচনা করি। যে শব্দগুলি দেওয়া থাকবে সেই শব্দগুলিকে কেন্দ্র করে আমাদেরকে একটি অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। দেখো প্রথমেই আছে পৃথ্বী। পৃথ্বী শব্দের অর্থ হলো পৃথিবী। তাহলে পৃথ্বী দিয়ে একটা বাক্য রচনা হলো এই পৃথ্বী আমাদের জন্মভূমি, এই পৃথ্বী আমাদের জন্মভূমি। তারপরে দেখো বলছে অদ্ভুত। কাল রাতে আমি অদ্ভুত স্বপ্ন দেখেছি। কাল রাতে আমি অদ্ভুত স্বপ্ন দেখেছি। রৌদ্র, শীতের রৌদ্র খুব আরামদায়ক। শীতের রৌদ্র খুব আরামদায়ক। তোমরা চাইলে এই বাক্যগুলোও লিখতে পারো, এছাড়াও তোমরা নিজের মন থেকেও আলাদা বাক্য লিখতে পারো। দেখো আমি পৃথ্বী দিয়ে লিখেছি, এই পৃথ্বী আমাদের জন্মভূমি। অদ্ভুত, কাল রাতে আমি অদ্ভুত স্বপ্ন দেখেছি। রৌদ্র, শীতের রৌদ্র খুব আরামদায়ক।
বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বের চোদ্দ এবং পনেরো নম্বর পৃষ্ঠার পড়া সম্পূর্ণ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর এখনও যারা chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।